আচ্ছা দাদা, এখানে কি করেন?
এখানে এখানে আমরা ওই যে, তার মানে যে কাঁচা পাতাটা আছে না?
বাগানের মধ্যে? হ্যাঁ।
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 আমরা ওই যে ওইটা ওই রান্না করে খাই না, আমরা কাঁচাই খাই।
ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এটা কি আপনার জায়গা নাকি এটা?
না, এটা তো আমাদের পাড়া তো, জোলাপাড়া বলে এটা।
ও, এটা কি বলে, জোলাপাড়া?
মোহিতনগর। জোলাপাড়া। এখানে জোলা ছিল তো মেলা।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ওই জন্যে নাম হচ্ছে জোলাপাড়া।
ও।
অনেক জোলা ছিল।
এই নামটা তো আমি শুনিনি কখনো।
হ্যাঁ, এই তো, এটা পুরোনো নাম তো।
এটা কি সত্যিকারে বলছেন?
হ্যাঁ, এই যে এখানকার এই পাতাটা আছে না, কাঁচা পাতাটা, কাঁচা পাতাটাই খায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ওটা কিসের পাতা এটা?
এটা চা পাতা।
চা পাতা?
হ্যাঁ।
চা পাতা তো কাঁচা খাওয়া দেখিনি আমি।
ও, দেখবা নাকি?
এখানের মানুষ কি খায়?
হ্যাঁ, আমি দেখাচ্ছি।
ও আচ্ছা, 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 আচ্ছা। সত্যিকারে তো খায়। আচ্ছা, এখানে জোলাপাড়ার নামটা কেন হলো এখানে?
ওই যে জোলা ছিল তো অনেকগুলা।
আচ্ছা।
ওই জন্য।
ও।
কিন্তু আমি জোলা না।
আপনি জোলা না?
না, না।
ওইখানকার লোক?
হ্যাঁ, আমাদের এখানে কীর্তন হচ্ছে।
ও, এখানে কীর্তন ও, এটা জোলাপাড়া বলে নাকি?
এখন লীলা হচ্ছে, লীলা। হ্যাঁ, এই যে দেওয়ানগঞ্জের দল।
ও, আচ্ছা।
একটা দল আছে মালকানির।
আচ্ছা। আচ্ছা, আমি শুনলাম আপনি কি গান গাইতে পারেন খুব ভালো নাকি?
গান বেশি পারি না, অল্প অল্প পারি।
আচ্ছা, একটা শোনালে ভালো হয়।
না, এখন আর এখন গান করা যাবে না এখন, ব্যাপার।
অল্প অল্প একটু শোনাও, অল্প একটু শোনাও।
গলাটা ভেঙে গেছে তো।
না, অল্প একটু শোনাও। এটা গলা তো কই ভেঙছে? তো দেখতেছি সোজা আছে গলা।
হাম হ্যায়, তুম হ্যায়। না, না, ও পারা যাবে না, পারা যাবে না।
যাবে না, যাবে না?
না, না, না।
না, একটু চেষ্টা করেন, আর একটু চেষ্টা করেন।
আমি কথা বলছি।
না, আর একটু চেষ্টা করেন।
না, না, কথা বলছি। হ্যাঁ।
খুব ভালো লাগলো তো গানটা।
এই যে আরো দেখবা, পাতা খাবো।
আচ্ছা, আচ্ছা।
এই যে, এই পাতাটা আছে না?
হ্যাঁ।
এটা ভিটামিন বি আছে।
আচ্ছা।
হ্যাঁ। এই যে
আপনি তো ভালো পাতা খান।
পাতা আছে না এটা?
হ্যাঁ।
এটা আরো টেস্ট লাগে।
না, না, পোকা আছে নাকি দেখেন আগে।
না, না, পোকা খাই।
ও, পোকাও খান?
হ্যাঁ।
কাঁচা পোকাও খায় না?
আমি পোকাটা সবই খাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, খুব ভালো লাগলো। আচ্ছা।